হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন আজকে মনে হচ্ছে আমি কাশ্মীরি পাহাড়ি ঝর্ণায় চলে এসেছি। দেখুন মিসবা মিফতা গোসলে নেমে গেছে, ওরা কতটা এনজয় করেছে। পানিটা কত সুন্দর ছলো ছলো করেছে, দেখুন কতটা এনজয় করেছে ওরা। ওরা পানিটা পাহাড়ি ঝর্ণার মতন ছলো ছলো ভাবে চলেই যাচ্ছে। দেখুন কত সুন্দর ডল নেমে যাচ্ছে। এই যে আমি একটু পা ধুয়ে নিলাম, কত সুন্দর পানি।
ধর ধর, ও পানি খাচ্ছে শুধু।
দেখুন মিফতা কতটা এনজয় করেছে আজকে।
আমি জোর করে নিয়ে আসি, আমি এগুলো জ্বর আসছে না।
মিফতা কিভাবে গোসল করেছে দেখুন, কিভাবে পানিটা বেয়ে যাচ্ছে।
এবার ওটা ধরো। না না না,
আজকে ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই যে
দেখুন গাছ, পানিটা কিভাবে ডল নেমে যাচ্ছে। আমার মিফতাজকে দেখুন কিভাবে গোসল করেছে, আর আমি একটু পা ধুয়ে নিলাম স্বচ্ছ পানিতে। মিসবা কতটা আনন্দ করেছে আপনারা দেখুন।